আজকে আমরা মুসলমানের সন্তান, আমরা প্রতিবাদ করতে পারি না। আমি আমার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে পারি না, আমি আমার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে পারি না, আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারি না, আমি আমার সন্তানকে হাদিসের শিক্ষা দিতে পারি না, আমি আমার সন্তানকে ইসলামের শিক্ষা দিতে পারি না। এজন্য সন্তানের কাছ থেকে মোবাইল কেড়ে নেওয়ার পরে বাবাকে হত্যা করে, কথা বলুন ঠিক কিনা? আজকে যদি হজরত এসে গেছেন, আমরা যারা মসজিদে এশার সালাত আদায় করছি, আমরা দেখছি আমাদের সাথে নামাজ পড়ছে, হয়তো একটু চা খাবে, তারপরে স্টেজে চলে আসবে। এর ভিতরে আমি বস্তা দিয়া যা কুদুর ফারি গুছাইয়া গাছাইয়া কতক্ষণ ধোয়া যদি বইরা লাইতাম পারি তো বছর খানেক চলতাম পারাম, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? তো যেহেতু দুই চার মিনিট কথা কয়াম, আপনারা আমার লগে কুদুর কথা কইবেন নি, পারবেন নি? আরে কুমিল্লার মানুষেরা দুই চারজন ভিতরে থাকলো এটা গুমগুমি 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 আওয়াজ হয়। সিলেট ময়মনসিংহ টয়মনসিংহ গেলে তারা এত আওয়াজ করতে পারে না। আমরা কুমিল্লার তারা মাহফিলের মাঝে আওয়াজে বালা, আমরা কুমিল্লার তারা হুররে কইয়া কিছু দূর ধমক দিলে কেউ কেউ দিল্লি গিয়েও পড়ে। আরো জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আপনারা আওয়াজটা কুদুর পরীক্ষা করার দরকার আছে, আপনারা কুদুর আওয়াজ করতেন পারবেন নি। না রে থেকে বের কইছে না, এই আওয়াজ দিয়ে আইয়ুবী সাহেব হুজুর স্টুডিও আইতে পারতো না। না রে থেকে বের। রোজা রমজানের দিন গেছে, অনেকে কইতে পারে যে রোজা টুজা রাখছি, একটা মাস খাইতাম পারছি না, অহন তো ইঞ্জিল চলে না, এখনো থিতাইয়া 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 আওয়াজ আইয়ে, আস্তে আস্তে আইয়ে, বেশি আওয়াজ করতাম পারি না। আমরার আর আওয়াজ, আমরার আর রোজার কথা কইয়া লাভ কি? আমরা আর রমজান মাস আইলো কই থেকে? আমরা রমজান মাস ছাড়া যেই গুনাহ করি, রমজান মাসও সেই গুনাহ করি। কথা কয় না ঠিক কিনা কন? এইটা তো গেলে এক ক্যাটাগরির। এরপরে হুজুররা মাহফিলের মধ্যে কয় রমজান মাস আইলে শয়তানরে আল্লাহ তাআলা বন্দি করে রাখে, আসলে বন্দি করে রাখে ঠিকই। এরপরও রমজান মাসে আমরা যেই শয়তানি করি, এখন শয়তানে বাকি এগারো মাস আর শয়তানি করন লাগতো না, আমরার শয়তানি দেহে আর মুসকি মুসকি আসে। আরো জোরে কয় না তো ঠিক কিনা? উর্ফে বললে ওয়াজ কিছু আসতোই ঠিকের আওয়াজ আইব, এরপর আপনারা আহল কইরা জোরে কইেন, এর বদলত আল্লাহ তাআলা অবশ্যই দিব। তো যেই কথাটা কইতাম ইসলাম, এইটা গেল এক ক্যাটাগরির। এরপরে সারা মাস বন্ধ তাহার পরে সানরাইজ থেকে শুরু হয় ঈদের দিন সহ আমরা ইতান দিয়ে শয়তানরে welcome জানায়, বড় বড় স্পিকার লইয়া সেরা স্পিকারের ভিতরে মনে করেন যে এই স্পিকার আপনার ফিকাবের উপরে বড় বড় স্পিকার লইয়া দুমুর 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 গান দিয়া শয়তান ইতানের দুলাভাই লাগে welcome জানায়, দুলাভাই আইয়েন এক মাস আমরা এলাকাতে আসলেন না, আমরাও লড়তাম সরতাম পারছি না, আমরা দুল্লাইরা সেইরা দিয়া যান। আরো জোরে বলুন ঠিক কি না? ইসলামী শিক্ষা থাকতো, আজকে যদি ধর্মীয় শিক্ষা থাকতো, আজকে যদি কোরআনের শিক্ষা থাকতো, আজকে যদি রসুলের সুন্নাহ থাকতো, তাহলে একটা সন্তান বাবাকে হত্যা করতে পারতো? আরো জোরে বলুন পারতো না? হত্যা করতে পারতো না। আজকে হত্যা করতেছে কেন? ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। কথা বলুন ঠিক কিনা?
আরেক দল মুসলিম আছে, মোটামুটি বড় হয়ে গেছে গা, আগে মাদ্রাসাত পড়ছে না, পরেও মাদ্রাসাত পড়তে পারছে না, ওখন জেল আরে তার লগে লড়ে। গত কয়েকদিন আগে শেখ মুফতি মুশতাকুন নবী কাসিমি বারাকাল্লাহু ফি হায়াতি হযরত ইতিকাফের মধ্যে একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতেছিলেন। ওই জায়গার মধ্যে মুফতি আনিসুর রহমান আশরাফি, হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল, হযরত মাওলানা মুতালিব হুসাইন সালি সহ উল্লেখযোগ্য আরো বহু উলামা একরামরা ছিলেন। ওই জায়গার মধ্যে হুজুর একটা কথা বলছে যে খাজা বাবা বুয়া, এই কথাটা বলার কারণে এক শ্রেণীর মানুষের ভিতরে আগুন ধরে গেছে। কথা বলুন ঠিক কিনা? এখন শায়েখ মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাউল্লাহ কোন খাজা বাবাকে এই কথা বলছে এইটা বুঝতে হইব। বাংলাদেশও খাজা বাবা নাই, কথা কয় না তো। মুসলমানের ফুতাইতের আওয়াজের এই অবস্থা দেখি কিন্তু আজকে গাজার মধ্যে মুসলমানরা মাইর খায়, কথা বলুন ঠিক কিনা? আজকে মুসলমানের আওয়াজ দুর্বল বলেই সোমালিয়ার মধ্যে মুসলমানরা মাইর খায়। আজকে মুসলমানদের আওয়াজ দুর্বল বলেই ভারতের মধ্যে মুসলমানদের বিরুদ্ধে আইন ফাঁস হয়। আজকে মুসলমানদের আওয়াজ দুর্বল বলেই মুসলমান প্রতিবাদ করতে পারে না বলেই আজকে ভারতের সংসদের মধ্যে ওয়াকফ বিল ফাঁস হয়, মুসলমানদের সম্পদ কেড়ে নেওয়ার বিল ফাঁস হয়। আজকে যদি মুসলমানের সন্তান আওয়াজ করতে পারত, আজকে যদি মুসলমানের সন্তান গাজওয়া হিন্দের স্বপ্নে বুকে লালন করতে পারত, তাহলে আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার দিল্লির মসনদ মুসলমানদের বিরুদ্ধে যাইতে পারত না। দিল্লির মসনদ কষ্টিং কালো মুসলমানদের বিরুদ্ধে যাইতে পারত, মিয়ানমারের মসনদ কষ্টিং কালো মুসলমানদের বিরুদ্ধে যাইতে পারত, ইসরায়েলের গুন্ডারা কষ্টিং কালো মুসলমানের বিরুদ্ধে লড়তে পারত। আজকে দেখেন আমাদের এই যে আমেরিকার মধ্যে নতুন এক বর্বরা ক্ষমতার মধ্যে আইছে, তার নাম হইছে টেম্পু। এই টেম্পু অনেক দেশের মধ্যে মনে করেন যে আপনি ট্যাক্স জুড়াইছে, শুল্ক আরোপ করছে। এখন বাংলাদেশের ভিতরে দিছে সাতত্রিশ পার্সেন্ট, আফগানিস্তানের মাঝে দিছে দশ পার্সেন্ট। বুঝা গেল জাতে মাতাল, আরো জোরে বলুন জাতে মাতাল। জানে আফগানিস্তানের মধ্যে কালো পতাকাবাহী আফগান তালেবান আমাদের ছাত্র ভাইয়েরা আছে, তারার উপরে যদি বেশি বাড়াবাড়ি করে তো আমেরিকার মানচিত্র পৃথিবীর বুকে থাকবে না। আরো জোরে বলুন ঠিক কিনা? উনিশ বছর তো আমেরিকা অনেক বাহাদুরি করছে, অনেক চেষ্টা করছে, অনেক কিছু করার চেষ্টা করছে, কিন্তু করতে পারে নাই। এই আফগানিস্তানের ছাত্র ভাইদের মতো যদি সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান তারা ইসলামকে চিনে, তারা যদি সুন্নাহ চিনে, তারা যদি হাদিস চিনে, তারা যদি কোরআন চিনে, তারা যদি রসুলের আদর্শ চিনে আর রসুলের আদর্শকে আঁকড়ায় ধরে, তাহলে সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের শাসন চলবে। আরো জোরে বলুন ঠিক কিনা? সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের শাসন চলবে। এখন সমস্যা হইছে আমরা নিজেদেরকে চিনতে পারি না, এই জন্য হইছে আমাদের এই অবস্থা। তো যেই কথাটা কইতাম ইসলাম, শায়েখ মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাউল্লাহ তিনি এই কথাটা বলছে। তো বাংলাদেশের ভিতরেও তো বুয়া খাজা বাবা দাবিদার অনেকে আছে, কথা কয় না? আসেনিও? আসেনিও? আটরশির দরবারে আসেনি? কথা কয় না? ফরিদপুর আটরশির দরবারে আসেনি? আপনারা অনেকে কইতেন পারতেন না, আমার তো সিউন একটা কথা মনে পড়ে গেছে, এটা কই লিতাম নাকি?
আর আইনা নাই সকলবেলা আমার এলাকার তারা একটু সাইজ কইরা দিয়া যায়। আমি গেছিলাম এই ফরিদপুর আটরশি সদরপুর থানা, হেনের মধ্যে গেছি, আটরশি দরবারের ভিতরে গেছি। যাওয়ার পরে জুহরের নামাজ পড়া মুজুর নামাজের ভিতরে আল্লাহ আকবার কইয়া দাঁড়ানোর আগে একামত দমন লাগেনি? কথা কয় না তো লাগেনি? ও একামত দমন লাগে। তো একামতের আগে তারা একটা সিগুলি কয়, সিগুলিটা হইল সকলে কাতার সোজা করে দাঁড়ান, খেয়াল আপন আপন কলবে ডুবান, খেয়াল কলবে কলবে আল্লাহর দিক, আল্লাহ হাজের নাজের, আল্লাহ তাআলা দেখতেছেন সকলের দিলের হাল। যেই মুহূর্তে খেয়াল কল থেকে দূর হয়ে যাবে তখনই নামাজে আল্লাহ ভুল হয়ে যাবে। আর নামাজে যদি আল্লাহ ভুল হয়ে যায় তাহলে কাকে সেজদা করবেন একবার কল্পনা করে দেখুন। তাই দিলে আল্লাহর নাম আর অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা, এমন নামাজে কেমন ফল। তাই দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সালাত ইল্লা বিহিজরিল কলব, নামাজ নয় হুজুর দিল ব্যতীত। তাই সকলে মন মুখ এক করিয়া আল্লাহ তাআলাকে হাজির নাজির ওয়াহিদ জানিয়া হুজুরে কেলবা সেজদা করুন। এই হিকমত আকে গেল ওলি আল্লাহদের হিকমত, এই হিকমত দয়াল পীর বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের হিকমত। তারা চিন্তা করছে আমরা প্রত্যেক শুক্রবারে মসজিদে হুজুরের লগে নাউজুবিল্লাহ কই মাহফিল কই লাভ কি? আরো জোরে কয় না তো নাউজুবিল্লাহ, আরো জোরে কয় না তো নাউজুবিল্লাহ। এখন কইবেন হুজুর এটা আপনি মুখস্থ করলেন কেমনে? ফরর ওয়াক্ত রেকর্ডিং কইরা কি কইরা? কথা কয় না কি কইরা? রেকর্ড কইরা। এই সমস্ত ভণ্ডরা, এই সমস্ত বেদাতিরা, এই সমস্ত বাটপাররা বাংলার সাধারণ মুসলমানদের ঈমানকে কেড়ে নিচ্ছে। কিসের বিনিময়ে? ইসলামের বিনিময়ে। ইসলামের সাইনবোর্ড লাগাইছে। কি লাগাইছে? কথা কয় না কি লাগাইছে? আমি সহজ ভাষায় মানুষকে বুঝাইতাম চাই, সাইনবোর্ডটা কেমন বুঝবেন নি আপনারা? আপনারা আপনারা আমি সহজ বাবা সহজ ভাষায় বুঝাই দেই। আমরা কোম্পানিগঞ্জ কলেজ মার্কেট আছে নি? কথা কয় না আসেনিও? কলেজ মার্কেট আছে, কাপড় টাপড় বিক্রি করে। কাপড়ের দোকানের সামনে চাইয়া দেখবেন প্লাস্টিকের ডল আছে, মূর্তি আছে মানুষের মতো, কিন্তু কি না? কথা কয় না কি না? এটি বুঝি মুসলমানের ফুতাই তার আওয়াজ। আস্তাগফিরুল্লাহ। এই আওয়াজ দিয়ে ইতানি বলে গাজওয়া হিন্দের যুদ্ধ করবো না, আউযুবিল্লাহ কয় না দ। মুসলমানের আওয়াজ হইতে হইব বলিষ্ঠ কণ্ঠের। এই আওয়াজ শুনলে আমরা মোদি বাবুর ফায়জামা গরম হয়ে যাব। আরো জোরে বলুন ঠিক কিনা? তাহলে দিল্লির মসনদ পর্যন্ত আরো একটা তাকবীর হোক। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। তাহলে যেই কথাটা বলতেছিলাম, আমাদের কোম্পানিগঞ্জ কাপড়ের দোকানের সামনে প্লাস্টিকের ডল আছে, প্লাস্টিকের মূর্তি আছে মানুষের মতো, কিন্তু কি না? কি না? মানুষ না। এটা দেখতে মানুষের মতো, মানুষ না। ঠিক তদ্রূপভাবে তারা ইসলাম মানে দেখতে ইসলামের মতো, কিন্তু পূর্ণাঙ্গ কোরআন সুন্নাহর ইসলাম না। কথা বলুন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধেই কথা বলছেন শায়েখ মুফতি মুশতাকুন নবী কাসিমি। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?
আজকে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। দেখেন, আমি একটা ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করছেন। আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের শপথ। এখন সময়ের শপথ আল্লাহ তাআলা কেন করলেন, কোন কারণে করলেন? দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছেন, সমস্ত মানুষকে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, ভালো আমল করার জন্য। আল্লাহ বেশি আমলের কথা বলে নাই। আল্লাহ বলে আমি মানুষকে সৃষ্টি করেছি, হায়াত এবং মৃত্যু দিয়েছি একমাত্র পরীক্ষা করার জন্য। এখন কিভাবে পরীক্ষা করবে মালিক? একমাত্র ভালো আমলের মাধ্যমে পরীক্ষা করবে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইলেন, দুনিয়াতে পাঠাইলেন, কুরআন দিলেন, রসুলের সুন্নাহ দিলেন, আল্লাহর রসুল দিলেন, এরপরও মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখন বলেন? আগে সময়ের শপথ করে বলেন। এখন সময়ের শপথটা কেন করলেন? সময়টা অনেক, কথা কেন, সময়টা অনেক দামি। মনে করেন রসুলপুর বাজারে ফিটাফিটি লাগছে, আমি আইছি ইনসাফ মার্কেট, আইয়া কইতাছি ও রসুলপুর বাজারে তো ফিটাফিটি লেগে গেছে গা, মুরব্বী ধমক দেখলো না তো সর তুই গেলে আসো ফিটাফিটি লইয়া। ওহন আমি কয়াম ও আমার আম্মার কসম হ্যাঁ সই ফিটাফিটি লাগছে, বিশ্বাস করবো নি? করবো। কেন করব? মানুষ তার মা নিয়ে কখনো কি বলতে পারে না? কথা কয় না তো, কি বলতে পারে না? মিথ্যা কথা বলতে পারে না। তার মানে দুনিয়ার মধ্যে আমি আমার দামি সম্পদটাকে নিয়ে, আমি আমার দামি জিনিসটাকে নিয়ে কসম খাওয়ার কারণে কি করছে? বিশ্বাস করছে। এখন কসম যেই জিনিসটার উপরে খাই, এই জিনিসটা কি? কথা কয় না, এই জিনিসটা কি? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমে যা কিছু বলছে সব কিছু কম দামি? কথা কয় না, কম দামি? সব কিছু দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমে যা কিছু বলছে সব কিছুই দামি। যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জিন্দেগি গঠন করার জন্য, সুখময় করার জন্য, কামিয়াবি করার জন্য, আখিরাত সুন্দর করার জন্য এমন একটা কিতাব দিলেন যেই কিতাবের নাম হচ্ছে আল কুরআন। আপনি পৃথিবীর সমস্ত কিতাবের দিকে তাকান, সমস্ত বইয়ের দিকে তাকান, সমস্ত বইয়ের শুরুতে কিংবা শেষে লেখা থাকতে পারে, লিখে দেয় লেখক, ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন সুখময় করার জন্য এমন একটা কিতাব নাজিল করছেন, এমন একটা কিতাব দিছেন যেই কিতাবের শুরুতেই আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশও নাই, এই কিতাবের মধ্যে সন্দেহের কি নাই? অবকাশ নাই। এরপরে আপনি দুনিয়ার অন্যান্য কিতাব পড়েন, অন্যান্য বই পড়েন, এক অক্ষরে দশ নেকি আসেনি? কথা কয় না আসেনি? আওয়াজ করে কয় না আসেনি? অনেকে আওয়াজ করবো কিন্তু তারা চিন্তা করলো হুজুর আমরা তো কোরআন শরীফ পড়তাম ওই পারি না, কোরআন শরীফ ওই পড়ি না, কেমনে আওয়াজ করে কয়াম, শরমও তো লাগে। মুসলমানের ফুতাইতের হালত এমন হইছে, মুসলমানদের অবস্থা এমন হইছে, আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা এগারো মাস কোরআন শরীফ ডারে সুন্দর করে কাপড় দিয়া ফেসাইতে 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 থাতাইতে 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 আলমারির উপরে রাহি, তেলাসুর আটতে আছে, টিকটিকি আটতে আছে, দুলাবালি ফরতে আছে, কোনো খবর নাই। খালি রমজান মাস আইলে খুলি হুজুর সাউনের লেগে।
আরো জোরে কয় না ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? খালি রমজান মাস আইলে কুদুর খুললা চায়, অথচ মুসলমানের সন্তান সে প্রত্যেক দিন আল্লাহর কালাম পাঠ করার কথা আসলো, কিন্তু সব কালামে মানুষরে বাঁচাইতে পারে। কথা কয় না তো, বাঁচাইতে পারে, সব তেলাওয়াতে মানুষরে বাঁচাইতে পারে। কত মানুষের কথা শুনছি আমরা, তারা বক্তব্যের মধ্যে কইছে তারা ষাট সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, তারা ফজরের নামাজ পড়ে, তারা সংসদে যাওয়ার আগে কুরআন তেলাওয়াত কইরা যায়, এরপরেও তো থাকতে পারছে না। আরো জোরে কয় না তো ঠিক কিনা? কারণ বেশি ইসলাম মানাটা আল্লাহ পছন্দ করে না। তারা একবারে আলেমরারে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা মুফতি হারুন ইজহার হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবী হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা মুফতি জসিম উদ্দিন রহমানী হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাউল্লাহকে, হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ বাংলাদেশের উল্লেখযোগ্য অনেক উলামা একরামদেরকে সরকারি মেহমানখানায় নিছিল, আপ্যায়ন করত। কথা কন না ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এরপরে আপ্যায়ন করতে করতে এক পর্যায়ে তাই না আপ্যায়নগিরি শেষ হয়ে গেছে গা, তাই নৌ ভাগ্য গেছে গা। আরো জোরে কয় না তো ঠিক কিনা? চাইছিল আলেমরারে কাছে নিয়া ইসলামটারে বালা কইরা মানতো, শক্ত কইরা ধরতো, আলেমরারে ধরতো গিয়া এবিডির গদি ধরতে পারছে না। কথা কয় না তো ঠিক কিনা কন? আরো জোরে বলুন ঠিক কিনা? অতএব নায়েবে নবী যারা, তাদের সাথে লাগতে আইসো না, তাদের সাথে পাঙ্গা নিও না। যারা লাগছে, যারা মেহমানদারি করছে, তাদের কাছ থেকে শিক্ষা নাও। আগামীতে যারা আসবা তারাও শিক্ষা নাও। আলেমদের সাথে বিয়াদবি করে বাংলার মসনদে কেউ টিকতে পারবে না। আরো জোরে বলুন ঠিক কিনা? আলেমদের সাথে বিয়াদবি করে বাংলার মসনদে কেউ টিকতে পারবে না। তবে সর্বশেষ কথা, হযরত এখনই চলে আসবে, আমি আমার অসমাপ্ত কথা সমাপ্ত করতে পারবো না। এরপরও আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি আগামী সিজনে প্রত্যেকটা মাহফিলে এই কথা বলবো, বাংলার ইতিহাসে নির্বাচন আসবে। কথা কয় না, নির্বাচন আইতো না? কথা কয় না, নির্বাচন আইতো না? বাংলার ইতিহাসে নির্বাচন আসবে। তবে আমরা মুসলমান, বাংলাদেশ মুসলমান সংখ্যালঘু সংখ্যালঘুর দেশ, আমরা সকলে মুসলমান, আমরা মুসলমানরাই বাংলাদেশে বসবাস করি। আমাদের প্রত্যেকের একটা দাবি থাকবে, আমাদের থানা থেকে যারা এমপি পদপ্রার্থী হবে, যারা আমাদের কাছে ভোট চাইতে আসবে পাঁচশো টাকার নোটের বিনিময়ে, এক হাজার টাকার নোটের বিনিময়ে, এবার আমরা কাউকে ভোট দিব না, ভোট দিতে প্রস্তুত না। যারা আমাদের শরণাপন্ন হবে, যারা আমাদের কাছে আসবে, তাদের কাছে আমাদের একটাই দাবি থাকবে, ফাঁস হওয়ার পরে সর্বপ্রথম সংসদের বক্তব্যের মধ্যে আমার নবীর খতমে নবুয়ত নিয়ে আলোচনা থাকতে হবে। আরো জোরে বলুন ঠিক কিনা? আমার নবীর ইজ্জত নিয়ে আলোচনা থাকতে হবে। যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, যারা আমার নবীর চরিত্র নিয়ে কটূক্তি করে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে, যারা কোরআন সুন্নাহ নিয়ে কটূক্তি করে, তাদের সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই। কথা বলুন ঠিক কিনা?
তাদের মৃত্যুদণ্ডের আইন দিতে হবে, তাহলেই আমরা তাদেরকে কি দিব? কথা কয় না, তাহলেই কি দিব? ভোট দিব। অন্যথায় আমরা তাদের সাথে আপোষ করব, অন্যথায় অন্যথায় আমরা তাদের সাথে আপোষ করব। যদি আপোষ করি তাইলে কয়দিন পরে পরে ইতান্ডি শাহবাগের মুরগি আন্দোলন করব। আরো জোরে কয় না তো ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? রমজানের আজ্ঞান দিয়ে তো লাগিয়ে গেছে গা, আমার শরীরে আমি দিব, এই তালা তালা তালাতালি শুরু করছে। ইতান্ডির কায়দা কিতা জানিনি? ইতান্ডির কথা হইলো ইউরোপীয় স্টাইলে পশ্চিমাদের মতো আমরা খোলা ফেলা পোশাক পিন্দা আডাম, আমরা আর কেউ কিচ্ছু কইতে পারতো না। তা আমি আবার বিভিন্ন জায়গার মধ্যে কইছি, আমরা তোমরা এই শর্ত মানাম, আমরারও একটা শর্ত আছে, শর্ত যদি তোমরা দাও আমরা শর্ত শুনতে হইব। আমরা শর্ত হইল তোমরা মাঘ মাসের শীতের মধ্যে এক সপ্তাহ দিন রাত যেই কাপড়টি পিন্দা তোমরা স্বাধীনভাবে চলতে চাও, এই কাপড়টি পিন্দা আমরা আবদুল্লাহপুর ক্ষেতের মধ্যে এক সপ্তাহ থাকতে হইব। যদি তোমরা টিক্কা থাকতে পারো তাইলে তোমরা শর্ত মানছি। আরো জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? তাদেরকে প্রতিহত করতে হবে, শক্ত হাতে দমন করতে হবে, ইসলামকে পূর্ণাঙ্গ আঁকড়ে ধরতে হবে। যদি আমরা ইসলামকে না ধরি তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকব। তো এখন আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করলেন। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করলেন? সময়টা অনেক, কথা কয়েন, সময়টা অনেক, ভুলে গেছেন? কথা কয় না, ভুলে গেছেন? ওয়াল্লাহ আস, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করছেন। এখন সময়ের শপথ কেন করলেন? সময়টা অনেক দামি। এখন যেহেতু সময়টা অনেক দামি, দুনিয়ার জিন্দিগিতে আমাদেরকে সময় কাজে লাগাইতে হবে। যদি আমরা সময় কাজে লাগাইতে পারি তাহলে আমরা সফল কাম হয়ে যাব, আর যদি আমরা সময় কাজে না লাগাইতে পারি তাহলে আমাদের অধপতন একের পর এক আসবে, একের পর এক আসবে, একের পর এক আসবে। আমরা সুর আমরা শান্তি পাবো না, সুখ পাবো না। আর যখন আমরা ইসলাম অনুযায়ী আমাদের জিন্দিগি চালাইব, যখন কুরআনকে আঁকড়ে ধরব, যখন রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরব, যখন কুরআন অনুযায়ী আমরা চলব, তখনই আমাদের সফলতা আসবে। কথা বলুন ঠিক কিনা? তখন আমাদের কি আসবে? সফলতা আসবে। আজকে মুসলমানের সন্তান আমরা পশ্চিমাদের পথে হাঁটি, আমরা মনে করি যে তাদের পথেই আমাদের সফলতা আছে, আর তাদের পথে হাইটা তো একজন সতেরো বছর ক্ষমতায় ছিল। এই যে একটু আগে একটা নাম বললাম না, মুফতি মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি হজরত, এই গ্রেফতার হওয়ার পূর্বে আগে তিনি কি করতেন? পাহাড়ি অঞ্চলে অমুসলিমদেরকে দ্বীনের দাওয়াত দিতেন। যারা ফেসবুক ইউটিউবের সাথে সম্পর্কিত আছে, পরিচিত আছে, তারা বলতে পারবেন মাহমুদ হাসান গুনবীর বৈশিষ্ট্য হচ্ছে তিনি পাহাড়ি অঞ্চলে অমুসলিমদেরকে দাওয়াত দিতেন। তো তিনি একজন অমুসলিমকে দাওয়াত দিচ্ছেন, যেই অমুসলিম সম্ভবত দুই হাজার বাইশ সালে তাকে হত্যা করা হয়েছে। তার নাম হচ্ছে অমর ফারুক ত্রিপুরা, অনেকেই জানার কথা, তাকে হত্যা করা হয়েছে। সেই অমর ফারুক ত্রিপুরা কার হাতে মুসলমান হয়েছে জানেন? মুফতি মাহমুদ হাসান গুনবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে। তখন মাহমুদ হাসান গুনবী, শেষ করে দিব, হযরত আসতেছে, শেষ করে দিচ্ছি।
তখন তিনি কি কি ছিলেন? জেলখানায় ছিলেন। তখন ওই কারারক্ষীরা মাহমুদ হাসান গুনুবিকে পাকার মধ্যে শোয়াইয়া, নিচে শোয়াইয়া, গলার মধ্যে পা দিয়া পাড়া দিয়া বলতেছে, তুই তাকে মুসলমান কেন বানাইলি? তুই মুসলমান বানানোর কারণে আজকে সে হত্যার শিকার হয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কও না কামাসলো না নাউজুবিল্লাহ। বাংলাদেশের মধ্যে এক হিন্দুকে দাওয়াত দিলে, এক বৌদ্ধকে দাওয়াত দিলে, এক খ্রিস্টানকে দাওয়াত দিয়ে মুসলমান বানাইলে পরবর্তী যদি কোনো সমস্যা হয় তাহলে যে মুসলমান বানাইছে তার উপরে কি আইসা পড়ে? দোষ আইসা পড়ে। কেন আসে? এখনো আমরা সংসদে কুরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে পারি নাই। আরো জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? যখন আমরা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে পারবো, কুরআনের আলো বাস্তবায়ন করতে পারবো, সুন্নাহর আলো বাস্তবায়ন করতে পারবো, তখন আমরা কুরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে পারবো। যতদিন না পর্যন্ত আমরা সংসদে কুরআন সুন্নাহর আলো বাস্তবায়ন না করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা এই জমিনে সুন্দরভাবে ইসলাম পালন করতে পারবো না। তো যেই কথাটা বলতেছিলাম, সংক্ষিপ্ত কথা, ওয়াল্লাহ আস, আল্লাহ সময়ের শপথ খাইছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে কারা? যারা আল্লাহর কুরআন মানে নাই, দ্বীন মানে নাই, ইসলাম মানে নাই, রসুলের সুন্নাহ মানে নাই। কারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই? যারা ঈমান আনছে, তাকওয়া অবলম্বন করছে, কুরআন মানছে, সুন্নাহ মানছে। অসমাপ্ত অনেকগুলা কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। নাসরুম।